ঝিনাইদহ-২ আসনে ধানের শীষের পক্ষে গণসংযোগে নেমেছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে ধানের শীষের পক্ষে গণপ্রচারণায় নেমেছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক এই ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে ঝিনাইদহ-২ আসনে ধানের শীষের পক্ষে গণসংযোগে ব্যস্ত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক এই ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
তাহলে তার ছেলে আমার আপনারা বিশ্বাস করতে পারেন, মানুষের ক্ষতি হবে না, মানুষের টাকা মানুষের সম্পদ নষ্ট হবে না, মানুষের প্রেশার ক্রিয়েট করে কেউ দুটো পয়সা ইনকাম করতে পারবে না।
রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না। তাই আমি আগামী দিনে বিএনপির পক্ষ থেকে ধানের শীষের পক্ষে তরুণ সমাজকেই সামনে রাখব।
আমি আগাইতে পারবো আর কি ইনশাল্লাহ। আপনাদের হ্যাঁ হ্যাঁ, তবে একটা আস্থা রাখেন, আমার যেহেতু কথা বিষয়ের ছেলে, আমাদের কারো ক্ষতি হবে না, আর জনগণের মাথার উপর প্রেশার ক্রিয়েট করে টাকা ইনকাম করতে পারবে না।
না, কষার বিশ্বের বিচারে বড় বড় সালিশ আছে।
হ্যাঁ, তাহলে তার ছোট ছেলে আমি। হ্যাঁ, যদি আমাকে আস্থায় নেন, আমি কথা দিচ্ছি যে কেউ এই জনগণ বেশি টাকা ইনকাম করতে পারবে না, এই সাধারণ মানুষ।